সরকার পাসপোর্ট ব্যবস্থাপনায় বড় ধরনের প্রযুক্তিগত পরিবর্তন নিয়ে আসছে, যাতে নিরাপত্তা ও স্বচ্ছতা বৃদ্ধি পাবে। নতুন নিয়ম অনুযায়ী পাসপোর্ট ইস্যু বা নবায়নের সময় আর পুলিশ ভেরিফিকেশন প্রয়োজন হবে না। আবেদনকারীর এনআইডিতে সংরক্ষিত আঙুলের ছাপ ও ছবির মাধ্যমে স্বয়ংক্রিয় বায়োমেট্রিক যাচাই করা হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে দ্রুত এই পদ্ধতি চালুর নির্দেশ দেওয়া হয়েছে। ই পাসপোর্ট এনরোলমেন্ট সেন্টারে আঙুলের ছাপ নেওয়ার সঙ্গে সঙ্গে তা এনআইডির তথ্যের সঙ্গে মিলিয়ে দেখা হবে এবং মুখাবয়ব শনাক্তকরণের মাধ্যমে ফেস ভেরিফিকেশন করা হবে। তথ্য মিল না হলে তা ম্যানুয়াল যাচাইয়ে যাবে, ফলে ভুয়া পরিচয় বা একাধিক নামে পাসপোর্ট নেওয়া প্রায় বন্ধ হবে। শিশুদের ক্ষেত্রে আঙুলের ছাপের বদলে ডিজিটাল জন্মসনদের ইউনিক নম্বর ব্যবহার করা হবে। সংশ্লিষ্টরা জানাচ্ছেন, সকল তথ্য এনক্রিপশন প্রযুক্তির মাধ্যমে সংরক্ষিত হবে। মন্ত্রণালয় জানিয়েছে, পাইলট প্রকল্প চালুর পর কয়েক মাসের মধ্যেই নতুন বায়োমেট্রিক যাচাই পদ্ধতি ধাপে ধাপে কার্যকর হবে। এটি আন্তর্জাতিক ভ্রমণে বাংলাদেশের গ্রহণযোগ্যতা ও বিশ্বাসযোগ্যতা আরও বাড়াবে।